শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল দেখো বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আজকে যাবো একটু অন্যদিকে। আজকে হচ্ছে আমাদের দীঘাতে দ্বিতীয় দিন। তো দুদিনের ট্যুর যেহেতু, কালকে এক জায়গায় গিয়েছিলাম ঘুরতে, আর পরশু দিন সন্ধ্যাবেলা একটু নিউ দীঘার বিচে গিয়েছিলাম। তো যাই হোক, টোটালি আড়াই দিনের ট্যুর হয়ে গেল আমাদের, কারণ আগের দিন সন্ধ্যাবেলা ঢুকেছে। আর এখন যাচ্ছি ঘুরতে মোহনা বিচ, আর তার সঙ্গে একটু মন্দারমণিতে যাওয়ার ইচ্ছা আছে। তো শুনেছিলাম মন্দারমণি এখান থেকে অনেকটা দূরে, তো দেখি যদি সময় হয়ে ওঠে তাহলে ওদিকে যাবো, নয়তো অন্য জায়গায় গিয়ে ঘুরে আসবো। এমনিতে তো দেখা জায়গা অনেক, কিন্তু সময় কুলাতে হচ্ছে পারছি না।
থেকে হয়ে শঙ্করপুর হয়ে কাটুল হয়ে একদম বেরিয়ে যাবে। একটু সরে যান দাদা, ওনারা নিয়ে যাবে দোকান। কোন কোন নদী? এটা হচ্ছে চম্পা নদী। এটা আপনার নরঘাট যে আছে না, রূপনারায়ণ যে আছে, রূপনারায়ণ, রূপনারায়ণেরই একটা শাখা হয়ে গেছে, এই জায়গাটাই বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই
ছবি যে তুলে দেবেন কোথায় বসে?
এই সমুদ্র ঢেউটা নিয়ে বা এই যে
তো আমরা এখানে মোহনা ব্রিজে চলে এসেছি। তো ব্যাড লাক, এবারে কপালটা এতটাই ব্যাড লাক যে মানে এখনো জোয়ার চলছে। দেখো জলের স্রোত এরকম,
আমার নিচে পা জুতা সব ভিজে গেছে আমার।
তো জুতা ভিজে গেছে। আর এদিকটা এগোলাম একটুখানি, দেখো কতটা স্রোত, আর একদম পায়ের নিচে জল চলে আসছে। দেখো এই যে জল চলে আসছে, একদম পা ধুয়ে নিয়ে যাচ্ছে। তো আমি ভেবেছিলাম ওই দিকে যাবো একদম শেষ প্রান্ত পর্যন্ত, ওখানে গিয়ে কিছু রিলস করবো, কিন্তু হলো না, কারণ যেহেতু জোয়ারটা এখনো কমেনি তার জন্য হচ্ছে না। আর স্রোত অনেকটাই, ভয়ও লাগছে একা একা এদিকে, সেজন্য আমি সবার লাস্টে ঢুকবো। আর ওইদিকে তোমাদের দাদা ভাই আর ডুবো ওরা সব ওই সাইডের পাশে দাঁড়িয়ে আছে, বাচ্চাদেরকে এদিকে নিয়ে আসেনি। তো এখান থেকে আমরা যাব হচ্ছে মন্দারমণিতে। আসার পথে দেখবো যদি জোয়ারটা কমে যায়, যদি পাই তাহলে ওখানে আরেকবার ঢুকে যাব। সময়ের ওপর, যদি সময় হয় তবেই ঢুকবো, না হলে আর ঢুকবো না। তো এখন আমরা এখান থেকে সোজা চলে যাবো মন্দারমণিতে।
চলে যাচ্ছে বাবা, সবাই চলে যাচ্ছে। আসো।
তো চলে এসেছি আমরা এখানে মন্দারমনি বিচে। তো এই বিচটা কিন্তু একদম ফাঁকা নিরিবিলি দেখো। আর এখানে এসে শান্তি মতো দুই তিনটা শর্টস করতে পারলাম, মানে মনটা মানে শান্তি হলো যে না আমার বিচে আসাটা সার্থক হলো। অ্যাকচুয়ালি আমাদের ব্লগারদের এটাই একটা না, আমরা কি করে গেল, শেল হারাই গেল, ওহো এবার পাবি না।
টাকা নিয়ে আসি ছেলে।
চলো তো আমাদের হচ্ছে এটাই যে কিছু শর্ট করবো, ভিডিও করবো, নতুন জায়গা ঘোরার মজাই আলাদা না।
না সত্যি রে,
তো এই জন্য আমাদের আমার মনটা পূরণ হয়ে গেল, মানে মানে ইচ্ছাগুলো পূরণ হয়ে গেল। তো যাই হোক, শর্টগুলো তোমরা এক করে পেয়ে যাবে, আমার ইনস্টাতেও পেয়ে যাবে, আমার ইউটিউব ভিডিওতেও পেয়ে যাবে। ওগুলো একটু একটু এডিট করতে হবে ভালো করে, একটু যে কোনো জিনিস করলাম যেহেতু একটু ভালো করে না করলে হয় তোমরাও দেখতে ভালো পাবে, আর আমারও করে আমার মনটা মানে সন্তুষ্ট হয়ে যাবে। যাই হোক, তো এখন আমরা আছি এই দেখো একদম এখানে সাগরের মাঝে, ঢেউ আসছে, মনে হচ্ছে জোয়ারটা কমে যাচ্ছে, ভাটা হচ্ছে, কারণ অনেকটা পিছনে চলে গেছে জলটা। আই জুতা ভাসলো, জুতা ভাসলো, এটা কার জুতা? ডুগু তোর? ডুগু জুতাগুলো ভেসে যাচ্ছে নিচের দিকে, আরো রেখে নিচে গেছে। তুই পরে নে, পরে নে বাবা, পরে নে, আমার পাগুলো ধুইতে আসলাম, পাগুলো শুধু নোংরা হচ্ছে। শেল পাবি না তুই ওখানে আর।
আর ওখানে কি তুই শেল পাস? ওখানে শেল পাওয়া যায় তো? শেল ভাসিয়ে নিয়ে চলে গেছে, নাই তো শেল। আয় আয় বাবা, আয় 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 আয়, পরে দেখবো, অন্য অন্য জায়গায় দেখবো শেল। মন খারাপ করে না, একটা শেল গেল তো কি হয়েছে, কিছু হবে না। ওগুলো ফেলে দিলি? এ মা, ওগুলো শেলও ফেলে দিলি। ঠিক আছে, চল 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 চল, হয়ে গেছে, চল চল। আজ আমার পাগুলো ধুই, দিয়ে পাগুলো পুরো বালি বালি হয়ে যাচ্ছে, ধোয়া না ধোয়া সমান হয়ে যায় রে। চল চল। মামা তো পা ধোয়া হয়েছে? পড়বে ডুব পুষ্কুকে দেখো, দেখবা পুষ্কুকে দেখবা।